আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের জন্য খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ড্রয়িং, কোটিতে ড্রয়িং করেছিলাম, সেটা দেখিয়েছিলাম। তো আমি কোটি কাজটা শুরু করে দিয়েছি। আমি কোটিতে ফুল দেওয়ার পরে ভাবলাম যে এইখানে যদি আমি আউটলাইন করে দিই তাহলে আরও বেশি সুন্দর লাগবে। এর জন্য আমি ফুলের চারিদিকে আউটলাইন করে দিচ্ছি অন্য একটা সুতা দিয়ে। এই সুতাটা হচ্ছে গ্লেজি সুতা এবং এটা হচ্ছে হট পিঙ্ক একটি সুতা। তো দেখতে পাচ্ছেন আউটলাইন করার ফলে ফ্লাওয়ারের লুকটা কত সুন্দর এসেছে। এভাবে কিন্তু আমরা যে কোনো সিম্পল জিনিসকে অনেক সুন্দর করে তুলতে পারি। তো আশা করি আমার কোটির সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আর আমি অবশ্যই আপনাদের জন্য এই কোটি সেলাই সম্পূর্ণ ভিডিওটি খুবই শীঘ্রই নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।